নমস্কার সকলকে, Destiny Journey-তে স্বাগত। আমি Chandrima, astrologer and tarot card reader, চলে এলাম নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকের রিডিংয়ে থাকছে আপনার পার্সনের এই মুহূর্তে TRUE FEELINGS আপনার জন্য কী রয়েছে সেটাই দেখে নেব। রিডিংটি কিন্তু জেনারেল রিডিং, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল ফিমেল ম্যারিড আনম্যারিড সকলে সবাই দেখতে পান, রাশিভিত্তিক রিডিং নয়। সো let's see আপনার পার্সনের এই মুহূর্তে TRUE FEELINGS। আচ্ছা, আমার এই চ্যানেলে কিন্তু ট্যারোটের ভিডিও, কিন্তু এই অ্যাস্ট্রোলজিসের ভিডিওস আসে। আমার চ্যানেলটা শুধু কিন্তু ট্যারোট বেসড নয়। তো অ্যাস্ট্রোলজিসের ওপরে একটি শর্টস আমি আপলোড করেছি, তো যারা এখনও দেখেননি তারা চেক আউট করে নেবেন। কমেন্ট সেকশানে লিঙ্কটা দিয়ে দেবো, আর নতুন শর্টস অবশ্যই আসছে। সো ফার্স্ট অফ অল এসছে কিং অফ কাপসের এনার্জি। নেক্সট দেখে নিই সেভস এইট অফ সোর্স, দেখছি ten of wands, ten of swords and finally হচ্ছে জাজমেন্টের কার্ড। ওকে, একটু সরিয়ে নি কার্ডগুলো, তাহলে সুবিধা হবে। Cancer, Scorpio, Pisces, Gemini, Libra, Aquarius, Mithun, তুলা, কুম্ভ রাশি, এরিস, লিও, স্যাজিটেরিয়াস, মেষ, সিংহ, ধনু রাশি, যে অ্যান্ড হচ্ছে জেমিনি, লিব্রা, অ্যাকোয়ারিয়াস, এইগুলোই রয়েছে। আচ্ছা, ফার্স্ট অফ অল বলি যে এটা কিন্তু পার্সোনাল গাইডেন্স, মানে পার্সোনালি কোনো কিছু জানতে এটা জেনারেল গাইডেন্স, জেনারেল রিডিং। তো পার্সোনালি জেনারেল রিডিংয়ের উপর বেস করে কেউ পার্সোনাল গাইডেন্স নেবেন না। পার্সোনালের জন্য অবশ্যই কিন্তু একটা পার্সোনাল গাইডেন্সের প্রয়োজন হয়। তো পার্সোনাল গাইডেন্স আমি কিন্তু অ্যাস্ট্রো ট্যারোটকে বেস করে কিন্তু পার্সোনাল গাইডেন্স দিয়ে থাকি। তো যারা যোগাযোগ করতে চাইছেন বিভিন্ন বিষয় নিয়ে আপনারা কিন্তু পার্সোনাল গাইডেন্স নিতে পারেন। ম্যারেজ, কেরিয়ার, হেলথ, এডুকেশন, শুধু ট্যারোট বেস প্রেডিকশন আমি করি না, tarot plus astrology plus tarot এই বেসিসেই কিন্তু আপনারা কনসালটেশনস পাবেন এবং চেষ্টাও করা হয় যাতে আপনারা অ্যাকুরেটলি কিছু গাইডেন্স পান। ঠিক আছে, তারা যোগাযোগ করতে চাইছেন তারা কিন্তু করতে পারেন। তার জন্য মেল করবেন অবশ্যই। মেল আইডিটা ভিডিও টাইটেলের নিচে ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন অথবা কমেন্ট সেকশানে পেয়ে যাবেন। জাস্ট মেলটাকে ওপেন করে কম্পোজ মেলে হাই বা কনসালটেশন নিতে চাইছি এটুকু বললেই যথেষ্ট। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছি যে আপনার পার্সন এই মুহূর্তে যেটা রয়েছে, যে কিছু বেস করে আগে দেখি, king of cups, king of cups দেখুন, কিং অফ কাপস এবং হচ্ছে যে ace of pentacles, bottom of the deck ছিল স্ট্রেংথের কার্ড। ওনার যে ইগো, ওনার যে ইগো ছিল, সেই ইগোর যে জায়গাটা, মানে ইগো, অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড বা হচ্ছে কাউকে পরোয়া না করা, মান্যতা না দেয়া, এটা দেখতে পেয়েছেন আপনি। আপনার সাথে শুধু নয়, এই ব্যক্তি কিন্তু অনেকেরই সাথে, যে নিজের বা পরিবারের পরিজনের সাথেও কিন্তু অনেক সময় কিন্তু রুডলি আচরণও করেছেন, মাঝে মধ্যে করেন, আপনি দেখতে পান বা পেয়েছেন হয়তো ভবিষ্যতে। এবং সেই সমস্ত নেচারগুলোকে জেনেও অনেকে কিন্তু তার এই নেচারগুলোকে জেনেও তাকে কিন্তু অনেক সময় কী করেছেন, তার সাথে পেশেন্টলি কিন্তু হ্যান্ডেল করার, ডিল করার চেষ্টা করেছেন। কারণ এটা একটা মানুষের মধ্যে যে ভালোবাসার কদর করবে, যে ভালোবাসার কিন্তু সম্মান করবে, সে ভালোবাসার প্রতি সর্বদাই কিন্তু একটা কোঅপারেশন রাখবে। তো আপনি মনে করেছেন এই ব্যক্তিকে আমি ভালোবেসেছি, এই ব্যক্তিকে আমি ভালোবাসি, মন থেকে একটা অ্যাটাচমেন্ট, কিং অফ কাপসের এনার্জি, মন থেকে যে অ্যাটাচমেন্টটা হয়েছিল, এই ব্যক্তি যতই মানে রুথলেস বা যাই আচরণ করুক না কেন, তবু আপনি যেন তার প্রতি একটা ইমোশনাল ফিলিংস প্রথম থেকেই পেয়েছিলেন। তো সেই জন্য এই রিলেশনশিপটা যাতে আপনারা দুজনাই চেয়েছিলেন যাতে লং টার্মে যায় বা স্টেবিলিটি পাক, সেই স্টেবিলিটির জন্য তার এই আচরণগুলোর জন্যও কিন্তু আপনি সেগুলোকে সমস্ত কিছুগুলোকে অ্যাকসেপ্ট করে নিয়েছিলেন। কেন কি? কারণ আপনার কাছে রিলেশনশিপের ভীষণভাবে কিন্তু মূল্য রয়েছে। সেই মূল্যটাকে বজায় করে রাখার জন্য আপনি তাকে যেভাবে কদর করেছেন, যেভাবে সম্মান করেছেন, যেভাবে তার পাশে থাকার চেষ্টা করেছেন, এফোর্ট দিয়েছেন, সাপোর্ট দিয়েছেন, সেটা হয়তো খুব কম ব্যক্তি কিন্তু দিয়ে থাকে। তো সেই সমস্ত জিনিসগুলো আপনার পার্সন কিন্তু এই মুহূর্তে ঠিকমতো বুঝতে পারছে এবং আপনার প্রতি একটা ইমোশনালি অ্যাটাচড, ধীরে ধীরে আপনার প্রতি কিন্তু ইমোশনাল দিকটা, ভালোবাসার অনুভূতিটা তার মনের মধ্যে বাড়ছে, এটাই দেখতে পাচ্ছি। ওকে, সো দেখে নিই seven of swords, eight of সোর্সের কার্ড। যারা চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে কানেক্ট করে পাশে থাকবেন, কারণ ট্যারোট কিন্তু এনার্জি বেসড রিডিং। তো এনার্জিটা যাতে আজ, কাল, পরশু, প্রেজেন্ট, পরবর্তীকালে যে সমস্ত এনার্জিগুলো, ভালো এনার্জি অনেক সময় আসে, যাতে কানেক্ট করে, তার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, ঠিক আছে? ট্যারোট কিন্তু এনার্জি বেসড রিডিং, এটাই বলবার। I washing কিচ্ছু না, যেটা সত্যি সেটাই বলছি। তো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেভেন অফ সোর্স এবং হচ্ছে যে পেজ অফ সোর্সের কার্ড। এই ব্যক্তি আপনার উপরই, এই ব্যক্তির মনের মধ্যে কিন্তু একটা মানে এই ব্যক্তি আপনাকে কিন্তু নজর রাখছে, ঠিক আছে? এই ব্যক্তি আপনার উপরে কিন্তু স্পাই করছে, কারণ এই মুহূর্তে কিন্তু তার মনের মধ্যে বিভিন্ন জিনিস নিয়ে ধোঁয়াশা ক্রিয়েট হয়ে গিয়েছে। বিভিন্ন জিনিস মানে তার কাছে কোনো কিছুই কিন্তু ডিসিশানসটা কিন্তু ক্লিয়ার নেই, পরিষ্কার নেই যে অ্যাকচুয়ালি আপনি ভাবছেন কি। দেখুন টু অফ পেন্টিকালসের কার্ড, দুটো কিন্তু মানে জায়গার মধ্যে উনি জাগলিং করছেন, কি করবেন ঠিকমতো বুঝে উঠতে পারছেন না। যে এক, এখানে দুটো সিচুয়েশানস আছে, যদি এখানে থার্ড পার্টি থাকে, যে থার্ড পার্টিকে মানে তাকে প্রায়োরিটাইজ মানে সেই জায়গাটা থেকে বেরিয়ে এসে আপনার হাতটা ধরবে, নাকি সেই জায়গাটায় কোনো দিকেই কিন্তু উনি শান্তি নেই, ঠিক আছে? থার্ড পার্টি থাকলেও সেদিকে কিন্তু কোনো শান্তি নেই, সমস্যা একটার মধ্যে ভীষণভাবে জাগলিং সিচুয়েশানসের মধ্যে রয়েছে, না এদিকে আসতে পারছেন না ওদিকে আসতে পারছেন। উনি এই থার্ড পার্টি যাদের রয়েছে তাদেরকে বলছে তিনি কিন্তু ব্যালেন্স করতে পারছেন না, এটা হচ্ছে বিষয়। এবং সেই কারণেই কিন্তু চুপচুপি মানে মানে সাইলেন্টলি কিন্তু আপনার ওপরে একটা কিন্তু ওয়াচ করছেন, এটাই দেখতে পাচ্ছি। এবং সেকেন্ড অফ অল এখানে যাদের থার্ড পার্টি নেই তাদেরকে বলবো, তাদের ওপরে বলবো যে এখানে আপনাদের ভেতরে যতই আপনার ভেতরেও এখনও আপনারাও কিন্তু স্ট্রং হতে মানে মনের মধ্যে আপনাদেরও এখনও খারাপ লাগে, একটা হতাশা, অ্যাংজাইটি রয়েছে, আপনারা চেষ্টা করছেন সেই জায়গাটাকে কিন্তু ওভারকাম করবার এবং সেই জায়গাটার মধ্যে একটা মানে ব্যালেন্স নিয়ে আসার এই জায়গাটা আমি দেখতে পাচ্ছি, খুব চেষ্টা করছেন, কিন্তু কোথাও যেন সেই ব্যালেন্সটা একটু ওপরে এখনও পর্যন্ত করতে পারছেন না। অনেকেরই আছে যে একটু ডিসব্যালেন্সড হয়ে পড়েছেন, কিন্তু তবুও কিন্তু আপনার ভেতরে কিন্তু অনেকগুলো পরিবর্তন আমি এসেছে, মানে এটা দেখতে পাচ্ছি যে কিছু মানে স্ট্রাগলিং টাইমের মধ্যে যাচ্ছেন ভীষণভাবে, কখনো কখনো অ্যাংজাইটি, ডিপ্রেশন, টেনশান এগুলো ভীষণভাবে হচ্ছে। অনেকের হতে পারে যে আপনার পার্সন আপনাকে হয়তো ব্লক করে দিয়েছেন, এটাও দেখতে পাচ্ছি, বা আপনি হয়তো আপনার পার্সনকে ব্লক করে দিয়েছেন। কিন্তু যদি ব্লকিং এনার্জিটা না থাকে তাহলেও বলবো যে আপনার পার্সন এই মুহূর্তে আপনার কী সিচুয়েশানস রয়েছে, উনি যেরকম জাগলিং করছে সিচুয়েশানের মধ্যে ব্লক করে দিলে সেটাকে ভাবছে যে এখন খুলবো কি খুলবো না, এই বিষয়টা রয়েছে। আরও একটা ভেতরে ইলিউশন কাজ করছে, কেন উনিও আপনাকে কিন্তু নজর রাখছেন। নজর রাখার মেন কারণ হচ্ছে যে ভাবছে যে আপনি কি এখনও তার জন্য কিন্তু ওয়েট করছেন, এখনও কি তার জন্য ভাবেন, এখনও কি আপনার প্রতি মানে তার প্রতি আপনার কিন্তু এখনও কি ফিলিংসটা রয়েছে, নাকি এই ফিলিংসটা চেঞ্জ হয়ে যাচ্ছে, সেটা উনি দেখতে চাইছেন। ঠিক আছে, টেন অফ ওয়ান্সের card, next ten of wands, tower card এবং স্টার কার্ড। ওয়াও, একটু আগে বলছিলাম যে আপনাদের ভেতরে অ্যাংজাইটি, টেনশন ছিল, সেটাকে ধীরে ধীরে যতই হোক আপনারা চেষ্টা করছেন পরিবর্তন করতে। তো আপনার ভেতরকার যে ইনার যে চাইল্ডটা রয়েছে না, সেটার মধ্যে অনেকেই কিন্তু যেভাবেই হোক আপনারা নিজেদেরকে কিন্তু স্ট্রং করার চেষ্টা করছেন। সেই স্ট্রংটা বিভিন্নভাবে করছেন। কেউ হয়তো এই যে ভিডিও দেখছেন, ভিডিওর মধ্যে ভিডিও থেকে হোক, কেউ মোটিভেশনাল ভিডিও দেখছেন, শুধু এই অ্যাস্ট্রো ট্যারো দেখছেন তা নয়, কেউ কেউ মোটিভেশনাল ভিডিও দেখেন, মোটিভেশনাল কথাবার্তা শোনেন। আবার অনেকে এরকম হয় যে অনেকে ঠাকুরের কোনো ভিডিওস দেখেন, বই পড়েন, এটাই দেখতে পাচ্ছি। তো এই সমস্ত জিনিসগুলোর বিষয়কে নিয়ে যত আপনি এই সমস্ত জিনিসের প্রতি অ্যাটাচড হয়ে যাচ্ছেন, আপনার ভেতরকার যে পরিবর্তনটা হয়েছে অনেক অংশে কিন্তু আপনার ভেতরে কিন্তু একটু একটু করে, প্রচুর পরিবর্তন না হলেও একটু একটু করে পরিবর্তন হচ্ছে। কারণ আপনি এখানে দেখতে পাচ্ছি স্টারের এনার্জি হয়েছে। দেখুন, আপনারা যদি চান সেই জায়গায় কিন্তু পরিবর্তন অবশ্যই সম্ভব, সম্ভব নয় একদমই নয়। শুধু আপনাদের ভেতরে মানে পজিটিভিটিটাকে আনার চেষ্টা করুন, এটাই বলবার। তো যারা অলরেডি রয়েছেন তাদের জন্য তো অবশ্যই ভালো, যারা নেই তারা কিন্তু পারবেন অবশ্যই, এটা দেখতে পাচ্ছি। তো আপনার ভেতরে যে জিনিসগুলো পরিবর্তন হয়েছে না, ধীরে ধীরে আপনি নিজেকে স্ট্রং বানিয়েছেন, নিজের জায়গাগুলোকে সফট করেছেন, খুব সুন্দরভাবে ব্যালেন্স করতে শিখছেন ধীরে ধীরে, এবং সেই কারণে সেই আপনার এই পরিবর্তনটাই কিন্তু আপনার পার্সন এই মুহূর্তে সহ্যই করতে পারছেন না। কেন আপনাকে সহ্যই করতে পারছেন না? টাওয়ার মোমেন্ট, কারণ আপনি এই রিলেশনশিপটা থেকে টাওয়ার মোমেন্ট নিয়েছেন। কেন কি আপনি নিজে থেকে ডিসিশানস নিয়েছেন যে ফিউ হয়তো হোপ আছে আপনার, এখনও হয়তো হোপ অনেকেরই আছে যে রিলেশনশিপটা ঠিক হয়ে যাবে, তবুও রিলেশনশিপটা থেকে টাওয়ার মোমেন্ট মানে এখান থেকে কিছুটা হয়তো ব্রেক টেনেছেন।
তো এইটা আপনার পার্সন কিন্তু সহ্যই করতে পারছেন না। অনেকে এরকমও আছে যে কিছু কিছু মানুষ এখানে চুপও হয়ে গেছে, আপনি শান্ত হয়ে গেছে, চুপ না শান্ত হয়ে গেছে পুরো, ঠিক আছে। কারণ তার দিক থেকে যে জিনিসগুলো উনি দেখেছেন বা তার দিক থেকে যে সাপোর্টগুলো আপনি পাননি, অবহেলাগুলো পেয়েছেন, তো সেইগুলো তার ওপরে কিন্তু একটা টেন অফ ওয়ান্সের কার্ড ভীষণভাবে বোঝা বাড়াচ্ছে। মানে মানে অ্যাকচুয়ালি হচ্ছে আপনার যত পরিবর্তন হয়েছে, আপনার ভেতরে যত আপনি এখন যে পরিবর্তনটা হয়েছে, সেই পরিবর্তনটা তিনি অ্যাকচুয়ালি টলারেট করতে পারছেন না। ভীষণভাবে তার উপরে কিন্তু হেভিলি বার্ডেন এনার্জি দেখতে পাচ্ছি, ঠিক আছে। এবং তার পাশাপাশি আমি আরও একটা জিনিস এখানে ক্ল্যারিফাই করব। এখানে এ আগে ছিল যে কার্ডটা, সেখানেই বলবো যে তার তখন হয়তো আমি সেটা বলিনি, সেটা হলো যে তার মনের মধ্যে না একটা প্রচণ্ড পরিমাণে কিন্তু অনুতাপ চলছে, ভীষণভাবে অনুতাপ চলছে। কেন? কারণ এক, আপনার এনার্জি উনি কানেক্ট করতে পারছেন না, ভাবছেন যে আপনি অনেক বেশি, আপনি কেমন আছেন, কি পরিবর্তন চলছে, কি পরিবর্তন হয়েছে, এবং আপনি যে তাকে যোগাযোগটা করছেন না সেটাই একটা সমস্যার কারণ। Two of pentacles, ten of swords এবং two of pentacles, seven of swords, অনেকভাবে আপনাকে কিন্তু মানে পেন দিয়েছে, বহুভাবে আপনাকে পেন দিয়েছে আগে, বিভিন্ন কথার মাধ্যমে, কথার জালে মাঝে সাঝে কিন্তু মন ভোলানো কথাবার্তা, প্রতিশ্রুতি দিয়েও প্রতিশ্রুতি না রাখা। আপনি দেখেছেন এই ব্যক্তি বলছেন যে সবই পাশে থাকবো, দূরে যাব না, কাছে থাকবো, সারা জীবন আপনার পাশে থাকবো, আপনার অনেক সময় হাতে হাত রেখেও কথা দিয়েছেন, পরে দেখা গেছে যে তার কথার কিন্তু কোনো মানে সেই কথার যৌক্তিকতা কিন্তু নেই। প্রতিশ্রুতি দিয়ে, কমিটমেন্ট দিয়েও কমিটমেন্টের জায়গায় পৌঁছে গিয়ে অনেকে এখানে দেখুন টেন অফ কাপসের এনার্জি চলে এসছে, বিয়ের জায়গায় চলে গেছে, বিয়ের সিদ্ধান্ত নিয়ে অনেকে বিয়ের জায়গায় নিয়েছেন, বিয়ের সিদ্ধান্ত হয়ে গেছেন, বাড়ির ফ্যামিলিতে জানিয়েছেন, অনেকে এঙ্গেজমেন্টের জায়গাতেও কিন্তু অনেকে পৌঁছে গেছেন। সেই জায়গা থেকেও দেখতে পাচ্ছি এই পার্সন কিন্তু আপনার সাথে বিট্রে করেছে, ঠিক আছে। মানে কোনো কিছুতেই কথা না রাখা, বারবার আপনাকে কিন্তু এই বিষয়গুলোকে নিয়ে বারবার আপনার ওপরে কিন্তু মেন্টালি স্ট্রেস এনে দিয়েছে। এখানে তৃতীয় ব্যক্তিরও আমি এখানে ইনক্লুড করে দিলাম, তৃতীয় ব্যক্তির জায়গাটাও সেরকম জায়গা যে আপনাকে ছেড়ে দিয়ে তৃতীয় ব্যক্তিকেও হয়তো চুজ করেছে। আপনি দেখছেন যে উনি সবসময় এটা কিন্তু কীরকম যেন ক্লিয়ার, মানে এই ব্যক্তি কেন তৃতীয় ব্যক্তি চুজ করে নিচ্ছে, কারণ এই ব্যক্তির কাছে কোনো ক্লিয়ার আইডিয়াসই নেই, এই সম্পর্কটাকে সেরকমভাবে কিন্তু স্ট্রংলিভাবেই দেখে না, যার ফলে কি হয় ইনি নিজেও কিন্তু পেনে থাকেন, যেটা একটা দিক বললাম আমি, অনুতাপে থাকেন এবং আপনাকেও কিন্তু সেই অনুতাপের মধ্যেই রেখে দিয়েছে। তো এইটাই একটা জাগলিং সিচুয়েশানস হচ্ছে যে এখন এই মুহূর্তে কী করণীয়, এই মুহূর্তে আপনি কি ভাবছেন, এই মুহূর্তে কি ফিরে আসাটা উচিত হবে, এই মুহূর্তে কি আপনাকে কিন্তু অ্যাপ্রোচ করলে আপনি কি আবারও আগের সিচুয়েশানসটা থেকে কি তাকে অ্যাকসেপ্ট করে নেবেন? কারণ এখানে যাদের মোটামুটি ধরুন 30-র কাছাকাছি বয়স রয়েছে বা 30-তে রয়েছে, তারা এমন একটা ম্যাচিওর পার্সন, তারা কিন্তু এই জায়গাটা দেখতে পাচ্ছি যে তারাই কিন্তু আপনার পার্সনের তরফ থেকে মানে সেই জায়গাটা থেকে দূরেও সরে এসেছেন কিছু কিছু সময়। আপনারা নিজেরাই তাকে কিন্তু কন্ট্যাক্ট করা বা সেই জায়গা থেকে তাকে মুখের ওপরে হয়তো বলেছিলেন যে তুমি তোমার মতো শান্তিতে থাকো, আমাকে আমার মতো শান্তিতে থাকতে দাও, নিজের শান্তি নিজে বেছে নিয়েছিলেন হয়তো।
তো এখন আপনার পার্সন এইরকম যদি সিচুয়েশানস, এইরকম যদি সমস্যা মানে জায়গা তৈরি হয়ে থাকে, তা উনি কিন্তু এই মুহূর্তে সেটা নিয়ে জাগলিং করছে, কি করা উচিত বুঝতে পারছেন না। নেক্সট হচ্ছে জাজমেন্টের কার্ড, দেখে নিই, এস অফ কাপস। দেখুন ওই যে বললাম আপনাকে তো মানে আপনার বারবারই আসলো যে কনফিউশন, দ্বিধা, একটা কনফ্লিক্ট মনের ভেতরে কাজ করছে যে উনি কি এসে সমস্ত কিছু ঠিক করাটা কি ঠিক করতে পারবেন, আপনি কি আরও অ্যাকসেপ্ট করবেন, মানে সিচুয়েশানটাকে নিয়ে ভীষণভাবে জাগলিং রয়েছে। তো এইরকম পরিস্থিতিতে যখন মানুষের সিচুয়েশানসে জাগলিং থাকে তখন মানুষের এক অ্যান্ড ওয়ান অ্যান্ড অনলি একটা ওয়ে থাকে, that's way to surrender to God, to pray to God. এটাই হচ্ছে মেন জিনিস। যখন মানুষের কাছে সমস্ত কিছু পথ বন্ধ হয়ে যায়, একমাত্র ওয়ান অ্যান্ড অনলি কিন্তু আমাদের ঈশ্বর ভরসা হয়ে যায়। তো এই ক্ষেত্রে সেটাই দেখতে পাচ্ছি যে উনি কিন্তু হাইলি হোপফুলি, যত যাই বলুন না কেন, উনি কিন্তু ঈশ্বরের কাছেই কিন্তু একটাই প্রে করছেন। সেই প্রেটা কি? এস অফ কাপসের এনার্জি, ইমোশনাল প্রে, মানে তার লাইফে বাকি সমস্ত কিছু ঠিক থাকলেও কিন্তু ইমোশনাল দিকটা ডিস্টার্ব রয়েছে। উনি ভগবানের কাছে এটাই প্রার্থনা করছেন যে আবারও একবার যেন সব কিছু সুযোগ দেয়, আবারও একবার যেন ইমোশনাল যে সাপোর্টটা ওনার লাইফে নেই, যে ভালোবাসার কমতি তার লাইফে রয়েছে। যদি কেউ দেখতে পাচ্ছেন যে ভালোবাসা তার মধ্যে ঠিকঠাকই আছে, কোনো কিছুই নেই, খুব ভালো আছে, সেটা কিন্তু এখানে আসেনি। এখানে যেটা এসছে সেটাই বলছি, ভালোবাসার যে কমতি, ভালোবাসার যেন সঠিক যেন ভালোবাসার যেন জায়গাটা যেন ব্যালেন্স হয়, জাস্টিসের কাট ব্যালেন্স হয়। এই ব্যালেন্সটা যদি ঈশ্বর ওনাকে এনে দিতে পারেন তাহলেই কিন্তু এই কাপস, নাইট অফ কাপস অবশ্যই কিন্তু এই কাপস মানে এই নাইট কিন্তু অফারই করতে চায়, সে কাপস তিনি অফার করতে পারবেন। তো ঈশ্বরের কাছে ওয়ান অ্যান্ড অনলি আমি দেখতে পাচ্ছি উনি কিন্তু প্রে করছেন। যারা প্রে ঈশ্বরকে বিশ্বাস করতেন না তারাও দেখছি কিছু কিছু সময় তাদেরও কিন্তু মন ওই ঈশ্বরের কাছে গিয়ে, মানে এটা নয় যে রিলিজিয়াস জায়গায় যাচ্ছেন টাচ্ছেন তা নয়, কিন্তু মন থেকেও তো ভক্তি করেও তো প্রার্থনা করা যায়। আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু মানে ঈশ্বরের প্রতি একটা থেইস্টের জায়গা, মানে ঈশ্বর ভক্তির জায়গাটা দেখতে পাচ্ছি। বিশ্বাস করছেন যে সব পৃথিবীতে ডিভাইন পাওয়ার বলেও কিছু আছে। তো এই ছিল আপনার পার্সনের TRUE FEELINGS. মোরালেস কতটা রেজোনেট করলো অবশ্যই জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেউ সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। তো দেখা হচ্ছে পরের একটি টপিক নিয়ে আলোচনা, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। Thank you so very much.